রাধে রাধে বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আমার বন্ধুরা সকলেই ভালো আছেন আর সুস্থও আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, আজ আমি শ্রী শ্রী ভগবদ্গীতার একশোটি শিক্ষার মধ্যে বারোটি শিক্ষা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি আপনাদের ভিডিওটি খুব ভালো লাগবে, যার মধ্যে প্রতিটি সমস্যার সমাধান কিন্তু লুকোনো আছে। আমি নিশ্চয়তার সাথে বলতে পারি যে এই ভিডিওটি যদি আপনারা পুরোটা মনোযোগ সহকারে শোনেন, তাহলে আপনাদের জীবনের প্রত্যেকটি সমস্যার সমাধান অবশ্যই খুঁজে পাবেন। শ্রী শ্রী ভগবদ্গীতার প্রথম শিক্ষা হলো, কাউকে নিজের প্রকৃত বন্ধু মনে করবেন না। কলিযুগের লোক খুব খারাপ, এখানে সবাই আপন হওয়ার কিন্তু নাটক করে। আপনারা অবশ্যই লক্ষ্য করে থাকবেন, যেখানে সেখানে আপনি যেখানে যেখানে আপনি ভালো কাজ করেছেন সেখান থেকেই কিন্তু আঘাত অবশ্যই পেয়েছেন। এখানে কেউ আপনার ভালো করার জন্য বসে নেই, এখানে সবাই আপনার থেকে নিজের স্বার্থ সিদ্ধি করিয়ে নিতে পারবে। আপনার কাছে যার কোনো স্বার্থ নেই সে আপনাকে খুঁজবেও না, আপনার সাথে কথা বলাও পছন্দ করবে না। তাই প্রত্যেককে নিজের আপন ভেবে সম্পর্ক তৈরি করা কিন্তু আমাদের উচিত নয়। যখনই আপনি আপন ভেবে সবার সাথে সম্পর্ক তৈরি করে নেবেন, তখনই তারা আপনাকে ব্যবহার করা শুরু করে দেবে। এই পৃথিবীতে আপনি যতটা চিনে যাবেন ততটাই একা থাকা পছন্দ করুন। তার মানে এই নয় যে আপনি সব কিছু ছেড়ে জঙ্গলে বা পাহাড়ে চলে যান। এটার অর্থ এটাই যে আপনি শুধু অন্যদের মধ্যে নিজের খুশি খোঁজা বন্ধ করে দিন, অন্যদের মধ্যে নিজের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা খোঁজা বন্ধ করে দিন। আপনাকে লোকদের সাথে লোকদের সাথে আবেগ না লাগিয়ে ব্যবহার করা শিখতে হবে। লোকেদের সাথে এমনই সম্পর্ক রাখতে হবে যাতে তাদের কথা বা ব্যবহারে আপনার কোনো আঘাত না লাগে, আর আপনার কোনো কথা বা ব্যবহারে অন্য কারো যাতে আঘাত না লাগে। শ্রী শ্রী ভগবদ্গীতার দ্বিতীয় শিক্ষা হলো, আপনার আত্মীয় এবং বন্ধু কখনোই আপনার সফলতাকে কিন্তু খুশি হবে না। মহাভারতে যুধিষ্ঠির ধৃতরাষ্ট্রকে নিজের পিতার সমান ভাবতেন, তাই ধৃতরাষ্ট্র যাই বলতেন যুধিষ্ঠির এবং বাকি পাণ্ডবরা তা কিন্তু মেনে নিতেন। নিজের পুত্র দুর্যোধনের কথা শুনে ধৃতরাষ্ট্র সবসময় পাণ্ডবদের উপর অন্যায় করেছেন, সবসময় দুঃখ দিয়েছেন, কিন্তু পাণ্ডবরা চুপচাপ কিন্তু তা সহ্য করে নিত। ধৃতরাষ্ট্র আমাদের পিতার সমান, দুর্যোধন আমাদের ভাইয়ের মতো। শুধুমাত্র এই সম্পর্কগুলো বাঁচানোর জন্য তাদের অনেক কষ্ট কিন্তু সহ্য করতে হয়েছিল।
পাণ্ডবের স্ত্রী দ্রৌপদীকে তারাই তারই দেওররা ভরা সভার মধ্যে কিন্তু নগ্ন করার চেষ্টা করেছিল। ওই সভায় সবাই তাদের ভাইয়ের মানে বাইরের শত্রু ছিল না, সবাই ঘরেরই লোক ছিল, সবাই নিজেদের আত্মীয় ছিল, তবুও কিন্তু এই ঘটনা ঘটেছিল। এটা তাও কিন্তু হাজার বছর আগেকার কথা, আর এখানে এখানকার কথা তো আলাদা। এখন তো পৃথিবী আরও নিচে নেমে গেছে। আমরা আত্মীয় আর সম্পর্কের কথা ভেবে অনেক দুঃখ পাই। আপনারা অবশ্যই দেখবেন যারা বেশি সম্পর্ক বাঁচানোর চেষ্টা করে তাদেরই সবথেকে কিন্তু বোকা বলা হয়। সবাই তাকেই সবথেকে খারাপ বলবে, তাকেই সবথেকে খারাপ বুঝবে, আর তাকেই সবথেকে বেশি ব্যবহার করবে। তাই আত্মীয় সম্পর্ক এইসব কিছু কথা ভেবে কখনোই নিজের জীবন খারাপ করবেন না। শ্রী শ্রী ভগবদ্গীতার তৃতীয় শিক্ষা হলো, কলিযুগের সব আত্মীয় সম্পর্ক শুধু লোক দেখানো এবং স্বার্থের জন্যই রয়ে যাবে। এই যা কিছু আপনি লোকেদের সম্পর্কের মধ্যে দেখ মানে দেখে থাকবেন তা সব সময় সত্য নাও হতে পারে। যদি কেউ দেখানো সম্পর্কে বিশ্বাস করে নেয় তাকে তখন সর্বাধিক কষ্ট পেতে হয়। তাই যে সকল লোক খুব মিষ্টি মিষ্টি কথা বলে, আপনার আপনজন হওয়ার নাটক করে, এমন লোকদের থেকে সাবধানে থাকা উচিত। তাই এই যুগে কোনো লোকেদের উপর সহজে বিশ্বাস করা উচিত নয়। যে মানুষ মুখে যা বলবে তা যদি সে করে করে দেখাতে পারে, সেই আপনার আপনজন। আর যারা শুধু মুখেই বলতে পারে, করে দেখাতে পারে না, তাদের থেকে দূরে থাকা উচিত। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ শিক্ষা হলো, যদি আপনার সাথে খারাপ হয় তাহলে তা কখনোই সহ্য করবেন না, তাকে শুরুতেই আটকে দিন। কারণ যদি আপনি সেটা সহ্য করে নেন তাহলে লোক আপনার সাথে বারবার খারাপ করবে। যদি সহ্য করে নিলে আপনি সহ্য করে নিলে লোক আপনাকে মহান ভাববে না, বরং আপনাকে দুর্বল ভাববে আর খারাপ ব্যবহার আপনার সাথে করা শুরু করে দেবে। এই পৃথিবী না বদলে গেছে। এখানে যদি আপনি কারোর সাথে ভালো হওয়ার চেষ্টা করেন, লোক আপনাকে মুড়িয়ে দিয়ে চলে যাবে। তাই কেউ যদি আপনার সাথে এমন ব্যবহার করছে যা আপনার খারাপ মনে হচ্ছে আর আপনাকে দুঃখ দিচ্ছে, তাহলে ওই ব্যবহারে আপনি কখনোই সহ্য করবেন না। শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম মানে শিক্ষা হলো, যে আপনাকে একবার ন কষ্ট দিয়েছে, প্রতারণা করেছে, আঘাত দিয়েছে, সেই মানুষটিকে দ্বিতীয় সুযোগ কখনোই দেওয়া উচিত নয়। সে যতই বলুক যে আমি বদলে গেছি, তবুও তাকে নিজের জীবনে কখনোই আনা উচিত নয়। কাউকে ক্ষমা করে দেওয়া ভালো কথা, কাউকে ক্ষমা করে তাকে জীবন থেকে বার করে দেওয়া মানে আর কাউকে ক্ষমা করে তাকে আবার সুযোগ করে দেওয়া দুটো কিন্তু আলাদা কথা। তাই যে মানুষ আপনাকে জেনে বুঝে দুঃখ দিয়েছে সেই মানুষকে দ্বিতীয় সুযোগ কখনোই দেবেন না। শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ শিক্ষা হলো, এই যুগে কাউকে আপন ভাববেন না। নিজের মনকে কখনোই অন্য লোক দিয়ে ভরানো উচিত নয়, কারণ যতক্ষণ আপনি নিজের মনকে অন্য লোকদের দিয়ে ভর্তি করতে থাকবেন ততক্ষণ আপনার মনের মধ্যে খালি জায়গা অবশ্যই থেকে যাবে। কারণ কেউ সবসময় আপনার সাথে কি ছিল ছিল না আর থাকবেও না। লোকেরা অনেক আনন্দ পায় নিজেদের থেকে দুর্বল লোকেদের নিজেরা নিজের নিয়ন্ত্রণে রাখতে। আপনি যতই তাদের জন্য ভালো কাজ করুন, আপনি এমন কাজ করেন যাতে তারা খুশি পায়, তবুও তারা আপনার কিন্তু ঘাড়ে চেপে রাখে। আপনার মধ্যে যদি কোনো প্রতিভা থাকে তাহলে আপনার ডানা কেটে দেবে, এমন সব কাজ করবে যাতে আপনি জীবনে কখনো এগোতে না পারেন। কারো উপর অত্যাধিক নির্ভরশীল হওয়া মরার থেকেও কিন্তু খারাপ। নির্ভরতাই আপনাদের চাকর বানিয়ে রেখে দেবে। লক্ষ্য করে দেখবেন আপনার জীবন তারাই নষ্ট করে যাদের উপর আপনি নির্ভরশীল। আপনার সমস্ত দুঃখ ওখান থেকেই আসছে। নির্ভরতা শুধু শরীর বা কাজ দিয়ে নয়, সবথেকে বড় নির্ভরতা হয় মনের। আমাদের মনে হয় আমাদের জীবনে কাউকে দরকার আমাদের সামলানোর জন্য, তা না হলে তা না হলে আমরা খুশি থাকতে পারবো না। একাকিত্ব মানুষ সহ্য করতে পারে না। অনেকবার আপনারা এমন লোকেদের সাথে নিজেকে জড়িয়ে ফেলেন যারা আপনার মনের ভিতরটা মানে আপনার মনে নির্ভরতার পুরো সুযোগ নেয়। আপনি তাদের সাথে এই জন্য নিজেকে জড়ান যাতে আপনি খুশি থাকতে পারেন, কিন্তু সেই লোক আপনাকে দ্বিগুণ কষ্ট ফেরত দেয়, আপনার জীবন নরকের মতো করে দেবে। একটি কথা মনে রাখবেন, মা বাবা ছাড়া এমন কেউ নেই যে আপনি কারো উপর নির্ভর নির্ভর হয়ে গেলেও সে আপনাকে ব্যবহার করবে না। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম শিক্ষা হলো, যখন নিজেকে একা বলে মনে হবে তখন ওই সত্যিটাকে মেনে নেবেন যে আপনি পৃথিবীতে একাই এসেছেন আর একাই পৃথিবী ছেড়ে চলে যাবেন। বাস্তবের পক্ষে পৃথিবীতে কেউ আপনার আপনজন নয়। একদিন যে বাবা মা আপনার আমাদের জন্ম দেবে তারাও আমাদের ছেড়ে চলে যাবে, তাহলে অন্যদের থেকে কেনই বা আশা রাখবেন? শ্রীমদ্ ভগবত ভগবদ্গীতার দশম শিক্ষা হলো, যা হয় তা ভালোর জন্যেই হয়, আর যা হচ্ছে ভালোর জন্যেই হচ্ছে, আর যা হবে ভালোর জন্যেই হবে। এই কথাটি শোনা ততটা মানে যতটা সহজ, বোঝা কিন্তু ততটাই কঠিন। কারণ যখনই আমাদের সাথে কিছু অন্যায় হয় বা আমাদের জীবনে কোনো দুঃখ এসে পড়ে, তখন পুরো পৃথিবী ভুলে মানে ভুল মনে হয়, এই জীবনটাই ভুল মনে হয়, প্রতিটি মানুষ স্বার্থপর বলে মনে হয়। এমন মনে হয় যে আমাদের জীবনে সব সময় খারাপই হয়। তাহলে এই কথাটা কিভাবে মানব যে যা হয় তা ভালোর জন্যেই হয়? কিন্তু সত্যি এটাই যে দুঃখ যখন আমাদের জীবনে আসে তা আমাদের যোগ্য এবং মজবুত করে তোলে। আর যখন কেউ আমাদের আঘাত দেয়, তখন ওই আঘাতের থেকে আমাদের মুখ মানে চোখে মুখ মানে চোখ কিন্তু খুলে যায়। তখন আমরা বুঝতে পারি যে আমরা কার জন্য এত কিছু করেছি, যার কাছে আমার কোনো মূল্য নেই। আমার আমরা এমন লোকেদের জন্য নিজের জীবন শেষ করে দিই যাদের কাছে আমাদের কোনো মূল্য নেই। শ্রীমদ্ ভগবদ্গীতার মানে এগারোতম শিক্ষা হলো, জীবনে যখনই কোনো সমস্যা আসবে কখনোই সাহস হারাবেন না, শুধু ধৈর্য রাখুন। যে সমস্ত মানুষ কঠিন সময়ে ধৈর্য রেখে নিজেকে সামলাতে পারে, তার সমস্ত সমস্যার সমাধান নিজেরা খুব সহজেই করতে পারে। কিন্তু যে সমস্ত মানুষ লোক সমস্যা দেখে ভয় পেয়ে যায়, তাদের সমস্যা কিন্তু আরও বেড়ে যায়। যে সব রকম সমস্যায় নিজের সাহসকে সামলে রাখে, সেই সব লোক বড় বড় সমস্যা সহজেই কিন্তু সামলাতে পারে। শ্রী শ্রীমদ্ ভগবদ্গীতার এগারোতম শিক্ষা হলো, যখন কেউ আপনার সাথে ছল করবে, প্রতারণা করবে, তখন তার সম্বন্ধে খারাপ কথা না বলে, দুঃখ না পেয়ে তার থেকে শিক্ষা নেওয়া উচিত। সমস্ত লোক আসলে তেমন হয় না যেমন আমরা ভেবে নিই। তাই কারোর উপর অতিরিক্ত আশা কখনোই করা উচিত নয়, যাতে পরে আমাদের মন ভেঙে যায়। আপনার মন ঈশ্বরকে সমর্পিত করুন, তারপর দেখবেন আপনার মতো আপনার মন কেউ ভাঙতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার দ্বাদশ অধ্যায়ে কিছু শ্লোক বলে গেছিলেন, অতএব আমাতেই তুমি মন সমাহিত করো এবং আমাতেই বুদ্ধি অর্পণ করো, তার ফলে তুমি সর্বদাই আমার নিকটে বাস করবে, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। হে অর্জুন, তুমি তোমার মন আমাকে সমর্পিত করো, তাহলে কোনো তোমার কেউ তোমার মন ভাঙতে পারবে না, কোনো মানুষ তোমাকে দুঃখ দিতে পারবে না। শ্রীমদ্ ভগবদ্গীতার বারো বারোতম শিক্ষা হলো, নিজের অতীতকে ভুলে যান। কারণ যদি আপনি নিজের অতীতকে নিয়ে চলতে থাকেন, তাহলে বর্তমান আপনি কখনোই খুশি থাকতে পারবেন না। যারা বুদ্ধিমান হয় তারা তাদের অতীত নিয়ে কখনোই দুঃখ পায় না। আপনার অতীত যেমনই হোক না কেন, তার জন্য নিজের বর্তমান কখনো খারাপ হওয়া উচিত নয়।
যা কিছু হয়েছিল তার থেকে শিক্ষা নিন যে অতীতে যা হয়েছিল তা আমি জীবনে আর হতে দেব না। এইভাবে জীবনে আর এইভাবে জীবনে আপনি এগিয়ে যান, তাহলে আপনি দেখবেন ভালো থাকবেন। যে আপনার ভালোবাসার সম্মান করে না, তাকে নিজের ভালোবাসা দিয়ে নিজেকে কষ্ট দেবেন না। ভালোবাসা পাওয়ার কিন্তু সবাই যোগ্য নয়। যে আপনার ভালোবাসা সম্মান করে তাকে নিজের ভালোবাসা দিয়ে নিজেকে কষ্ট দেবেন না। যার কাছে আপনার কোনো মূল্য নেই, তার কাছ থেকে আপনি যত দূরে থাকবেন আপনার জন্য ততটাই ভালো। আমাদের আত্মীয়রা কিন্তু আমাদের সবথেকে বেশি ঈর্ষা করে, আমাদের সাফল্যে সবথেকে বেশি সমস্যা করে আমাদের আত্মীয়রা। লোকেদের কোনো কিন্তু যায় আসে না যে আপনার জীবনে কি চলছে, কিন্তু যে আপনার আত্মীয় তাদের নজর কিন্তু সবসময় আপনাদের উপর থাকে। যে এই সত্যটা মেনে নিতে পারবে সে প্রতিটি ভয়, চিন্তা, দুঃখ থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি কি হারিয়েছ? তুমি কেন কাঁদছ? তুমি কি এনেছিলে যা তুমি হারিয়ে ফেলেছ? তুমি কি সৃষ্টি করেছিলে যা তোমার নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছো এখানেই নিয়ে দিয়েছো। আর যা আজকে তোমার, কাল তোমার নাও থাকতে পারে, অন্য কারো হয়ে যেতে পারে। এটাই পরিবর্তন, আর পরিবর্তনই হলো সংসারের নিয়ম। তাহলে বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা ভিডিওটি শুনলেন, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আর কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। নমস্কার।